দেখো আলুটা ভেজে নিয়ে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবারে মাঝখানে দেব এই হলুদ আর জিরে, মানে জিরে গুঁড়ো ভিজিয়ে রেখেছি জলে। এবার এটাতে মাখিয়ে নিই। কালো জিরে দিয়ে আলুটা ভাজা হয়ে গেছে। এবারে এতে দেব এই মোরালা মাছ লোহার কড়াতে ভেজে রেখেছি। আর উপর থেকে এক বাটি জল দেবো, অল্প গামাখা হবে এটা। আর খেতেও ভালো লাগবে এরকম সিম্পলভাবে রান্না করলে মাছের গন্ধটা পুরো ভালো পাওয়া যাবে। তেল দিয়ে দিলাম, ব্যাস।